প্রাণী সম্পদ গর্ব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে শ্রীপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কর্তৃক আয়োজিত প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এ সময় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একযোগে দেশব্যাপী ভার্চুয়ালি উল্লিখিত অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপিকা রুমানা আলী টুসি এমপি।
গত 15 বছরে যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করে ক্ষমতায় আছে, সেখানে সবচাইতে বড় সফলতা হচ্ছে গবেষণার মাধ্যমে কৃষিক্ষেত্রে যেই গবেষণাগুলো হয়েছে, সেখানে এই গবেষণাগুলো যদি না হতো তাহলে আমাদের যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা এসছে সেটা আসতো না। এবং আমদানি নির্ভরতা কমাতে আজকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন বেসরকারি খাতে আমাদের পশু সম্পদটা যারা আমরা খামারি আছেন, যারা আপনারা আছেন, তাদেরকে আরও বেশি কাজ করতে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুবন রাংসা, উপজেলা নির্বাহী অফিসার, শ্রীপুর, গাজীপুর। উপস্থিত থাকেন ডাক্তার AKM Atikur Rahman, Sreepur উপজেলা প্রাণী সম্পদ অফিসার। এ সময় উপস্থিত থাকেন শামসুল আলম প্রধান, চেয়ারম্যান, শ্রীপুর উপজেলা পরিষদ, জনাব মোহাম্মদ আকবর আলী, অফিসার ইনচার্জ, শ্রীপুর model থানা, জনাব মোহাম্মদ আব্দুল জলিল বিএ, সাবেক চেয়ারম্যান, শ্রীপুর উপজেলা পরিষদ। এ সময় প্রদর্শনী করেন অধ্যাপিকা রুমানা আলী টুসি এমপি। সবুজ বাংলা টেলিভিশন, জামি শেখ, শ্রীপুর, গাজীপুর।